হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে English Grammar Guru পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী, আমি ইতিমধ্যে রাইট ফর্ম অফ ভার্বের পার্ট ওয়ান নিয়ে আলোচনা করেছি। আজকে নিশ্চয়ই তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি right form of verb part two নিয়ে হাজির হয়েছি। পার্ট টু শুরু করার আগে আমি Right Form of Verb part ওয়ানে কী কী বিষয় নিয়ে আলোচনা করেছি সেটার একটি রিভিউ দিতে যাচ্ছি। আমরা Right Form of Verb part ওয়ানে মূলত রাইট ফর্ম অফ verb কী আর verb আমাদের আসলে বাক্যের কেমন গুরুত্বপূর্ণ ওয়ার্ড এটা নিয়ে আলোচনা করেছি। একটা ভার্বের কয়টি ফর্ম থাকতে পারে এটা নিয়ে আলোচনা করেছি এবং একটা verb সবচেয়ে যে ফর্মটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয় রাইট ফর্ম অফ ভার্বের ক্ষেত্রে, ভার্বের সাথে আইএনজি ফর্ম সেটা কোথায় কোথায় বসতে পারে সে বিষয় নিয়ে আলোচনা করেছি। চলো আজকে আমরা Right Form of Verb part টুতে কী বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা দেখে নিই। আজকে আমরা রাইট ফর্ম অফ ভার্বের বাক্যের যে সকল স্থানে verb ওয়ান হতে পারে, অর্থাৎ ভার্বের বেস ফর্ম অথবা ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হতে পারে, সেই বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। চলো আমরা দেখে নিই যে বাক্যে কোন কোন স্থানে বা কোন কোন প্রেক্ষাপটে কোন কোন শর্তে verb বেস ফর্ম অথবা ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে। প্রথমত সকল প্রকার মডাল অক্সিলারি verb যেমন can, could, may, might, shall, should, will, would, must, need এবং semi modal auxiliary verb am to, is to, are to, was to, were to, am going to, is going to, are going to, was going to, were going to, am supposed to, is supposed to, are supposed to, was supposed to, were supposed to, have to, has to, had to, had better, had rather, would better, would rather, used to, ought to ইত্যাদির পর ভার্বের মেইন ভার্বের বেস ফর্ম হয়। অর্থাৎ এই মডাল অক্সিলারি এবং সেমি মডাল অক্সিলারিগুলোর পর ভার্বের সাথে এস বা ইএসও যুক্ত হতে পারবে না, একেবারে ভার্বের যে উৎপত্তিগত যে ফর্ম অথবা বেস ফর্ম ব্যবহৃত হবে। চলো আমরা বিষয়টা এক্সাম্পলের মাধ্যমে ক্লিয়ার হয়ে নিই। If we stood against the corruption before, we could stop it. Could ভার্বটা modal auxiliary verb, তারপরে ভার্বটা বেস ফর্ম স্টপ, কোনো এসও যুক্ত হয়নি, ভার্বটি ফার্স্ট ফর্মও হয়নি। We could not draw the attention of the authority to the issue. We could not, could not এর পরে ড্র হয়েছে, ড্রিউ, ড্রন, ড্রজ কোনোটাই হয়নি, ভার্বের বেস ফর্ম হয়েছে। He could not ride the horse, could not এর পরে রাইড হয়েছে।
অর্থাৎ রাইটসও হয়নি, রোডও হয়নি, ভার্বের বেস ফর্ম হয়েছে। What would you do, আমরা দেখতে পাচ্ছি উড, উডের পরে একটা সাবজেক্ট আছে, উডের পরে একটা সাবজেক্ট আছে, তার পরবর্তী ভার্বটা বেস ফর্মে আছে। We ought to solve the problem properly, ought টুর পরবর্তী ভার্বটা সলভসও হয়নি, সলভড হয়নি, ভার্বের বেস ফর্ম হয়েছে solve. I have to, I have to get chance in university, have টুর পরবর্তী ভার্বটা গেট, I mean base ফর্মে হয়েছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছ মডাল অক্সিলারি verb এবং সেমি মডাল অক্সিলারি ভার্বগুলোর পর ভার্বের বেস ফর্ম। চলো আমরা দ্বিতীয় শর্ত কি সেটা দেখিনি। কোনো বাক্যে গ্যাপের পূর্বে, অর্থাৎ যেখানে আমার জন্য গ্যাপ থাকবে অথবা শূন্যস্থান থাকবে, তার পূর্বে যদি do not, does not, did not থাকে, আমি গ্যাপে যেই ভার্বটি বসাবো সেটা অবশ্যই বেস ফর্মে বসাতে হবে। চলো আমরা উদাহরণের মাধ্যমে আরও ক্লিয়ার হয়ে নিই। A government did not ensure our security. Did not এর পরবর্তী ভার্বটা did not আছে, did not এর পরবর্তী ভার্বটা এনশিওরস হয় নাই, এনশিওরও হয় নাই, এনশিওর হয়েছে, অর্থাৎ এস বা ইএসও নেই, ফার্স্ট ফর্মে নেই, বেস ফর্মে আছে। He did not abide by the constitution. Did not এর পরবর্তী ভার্বটি অ্যাবাউড হয় নাই, অ্যাবাইডস হয় নাই, হয়েছে অ্যাবাইড, অর্থাৎ বেস ফর্মে হয়েছে। I do not draw the picture. Do not এর পরে ড্র, ড্রিও হয় নাই, ড্রজও হয় নাই, ড্রন হয় নাই, অর্থাৎ ভার্বের বেস ফর্ম হয়েছে। He does not confess his guilty. Does not এর পরে কনফেস, I mean S বা ইএসও যুক্ত হয়নি, কনফেসডও হয়নি, I mean first ফর্মও নয়, এস বা ইএস যুক্ত হয়নি, বেস ফর্মে আছে। They do not need, do not এর পরে নিড হয়েছে, কোনোভাবেই এস বা ইএসও যুক্ত হয়নি অথবা ফার্স্ট ফর্মও হয়নি। They do not need to wait for me. One does not need to know everything. Does নটের পরে নিড শব্দটি, I mean ভার্বটি বেস ফর্মে আছে। চলো আমরা এর পরবর্তী শর্তটি দেখিনি, আর কি কি শর্তে ভার্বের বেস ফর্ম অথবা ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হতে পারবে। প্রিয় শিক্ষার্থী, আমরা জানি সাধারণত কোনো সেন্টেন্সে যদি এই অ্যাডভার্বগুলো বসে, যেমন sometimes, often, generally, usually, normally, occasionally, daily, everyday, always, frequently, এই অ্যাডভার্বগুলো যদি কোনো বাক্যে আমরা দেখতে পাই, তাহলে অবশ্যই ওই বাক্যের যে ব্র্যাকেট ভার্বটি আমরা বসাবো সেই ব্র্যাকেট ভার্বটি অবশ্যই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে বসবে। প্রথম বিষয় হচ্ছে, আমি এই শব্দগুলো, এই অ্যাডভার্বগুলো যদি কোনো বাক্যে দেখে থাকি, তাহলে বাক্যের ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে সেই ভার্বটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে করতে হবে। এখন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আমরা জানি সাবজেক্ট অনুসারে ভার্ব বেস ফর্ম হতে পারে, আবার এস বা ইএসও যুক্ত হতে পারে।
তাহলে আমরা একটু পরেই উদাহরণের মাধ্যমে ক্লিয়ার হয়ে নিব। এছাড়াও আর কোন শর্তে বাক্য প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হতে পারে? বাক্যটা যদি চিরন্তন সত্য বোঝায়, অভ্যাসগত কর্ম বোঝায় বা বর্তমান বোঝায়, ঐতিহাসিক সত্য বোঝায় বা বৈজ্ঞানিক সত্য বোঝায়, তাহলে অবশ্যই ওই বাক্যটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। প্রিয় শিক্ষার্থী, একটা বিষয় আমি বারবার উল্লেখ করছি, সেটা হচ্ছে আমার বাক্য যখন প্রেজেন্ট ইনডিফিনিট আমি কনফার্ম করলাম, শিওর হলাম, তখন আমাকে অবশ্যই দেখতে হবে বাক্যের সাবজেক্ট কি আছে। যদি বাক্যের সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার থাকে, এখানে বলাই আছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্ট যদি third person singular, third person singular কারা? হি, শি, ইট, যে কোনো প্রকার সিঙ্গুলার নামকে আমরা থার্ড পারসন সিঙ্গুলার বলবো। আমরা যখনই বাক্যের সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার দেখব, তখন অবশ্যই যেই ব্র্যাকেট verb-টি থাকবে সেই ব্র্যাকেট verb-এর সাথে এস বা ইএস যুক্ত হবে। থার্ড পারসন সিঙ্গুলার ছাড়া অন্য সাবজেক্ট হলে এস বা ইএস হবে না, অর্থাৎ কোনোভাবে ভার্বের এস বা ইএস ফর্ম বসাতে পারবো না। এখন প্রশ্ন হলো কখন আমরা এস বা ইএস যুক্ত করব, কখন কখন আমরা এস বা ইএস যুক্ত করতে পারবো। আমরা এস বা ইএস যুক্ত করার শর্ত নিচে আমরা দিয়ে দিয়েছি। ভার্বের শেষে আমার ব্র্যাকেটে যে ভার্বটি আছে সেই ভার্বের শেষে যদি double S, S H, C H, X, Y, Z, O থাকলে ইএস হবে, বাকি সব জায়গায় এস যুক্ত হবে। আবারও বলছি, কোনো ভার্ব ব্র্যাকেট ভার্বের শেষে যদি এই লেটারগুলো থাকে তাহলে যখন আমরা দেখব বাক্যের সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার এবং বাক্যটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে, তখন ওই ভার্বের শেষে আমরা ইএস যুক্ত করব। তবে ওয়াই এর আগে ভাওয়াল থাকলে সেই ক্ষেত্রে অবশ্যই শুধু এস যুক্ত হবে। চলো আমরা উদাহরণের মাধ্যমে দেখে নিই। আমরা প্রথম শর্তে বলেছি যে এই অ্যাডভার্বগুলো থাকলে বাক্যটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। I usually start my class at seven A M. Usually শব্দটা থাকার কারণে আমার ব্র্যাকেটে যে ভার্বটি স্টার্ট ছিল সেটা অপরিবর্তনীয় আছে। বাক্যের সাবজেক্ট ফার্স্ট পারসন হওয়ায় এই ব্র্যাকেট ভার্বটির ভার্বটির সাথে এস বা ইএসও যুক্ত করার সুযোগ নেই। হি ব্র্যাকেটে এখানে গ্যাপ থেকে ব্র্যাকেটে যদি ভিজিট থাকে, আমি দেখতে পাচ্ছি পুরো বাক্যটি পড়লে he visits his mother frequently. Frequently শব্দটি থাকার কারণে আমরা প্রথমত কনফার্ম হয়েছি এই বাক্যটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। এরপর ব্র্যাকেটে ভিজিট শব্দটি ছিল, আমরা যেহেতু বাক্যের সাবজেক্ট থার্ড পারসন দেখছি সেই ক্ষেত্রে আমরা ভার্বের সাথে এস যুক্ত করেছি।
He takes oats for breakfast, এটা একটি হ্যাবিচুয়াল ফ্যাক্ট। যেহেতু হি থার্ড পারসন সিঙ্গুলার, আমরা ব্র্যাকেটে টেক্স ছিল, থার্ড পারসন সিঙ্গুলার হওয়ার কারণে প্রেজেন্ট টেন্সে সেটাকে টেক্স করেছি। I go daily for morning walk, এটা হ্যাবিচুয়াল ফ্যাক্ট, অভ্যাসগত কর্ম। ডেইলি শব্দ থাকার কারণে আমরা বুঝতে পেরেছি বাক্যটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। ব্র্যাকেটে গো ছিল, যেহেতু বাক্যের subject first person, I mean he, she, ইটের মধ্যে কোনোটিই নয়, সেই ক্ষেত্রে ভার্বটি বেস ফর্মে রয়ে গেল। We eat fruits in the evening, in the evening অর্থাৎ প্রত্যেক সন্ধ্যায় বা অপরাহ্নে বিকালে আমরা ফল খেয়ে থাকি, যেখানে ব্র্যাকেটের মধ্যে ইট ছিল এবং উই থাকার কারণে উইটা ফার্স্ট পারসন, যার কারণে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়নি। Sakib reads the Holy Quran regularly, regularly শব্দটি থাকার কারণে বাক্যটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। ব্র্যাকেটে রিড ছিল, বাক্যের সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার থাকার কারণে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়েছে। আইস ফ্লটস অন ওয়াটার, এটি একটি বৈজ্ঞানিক সত্য যে বরফ পানিতে ভাসে। ব্র্যাকেটে ছিল float, subject third person singular হওয়ার কারণে ভার্বটি এস বা ইএস যুক্ত হয়েছে, অর্থাৎ এস যুক্ত হয়েছে। Cricket entertains us with politeness and discipline, এটা আমাদের চিরন্তন সত্য এবং আমরা সচরাচর সবসময় দেখে থাকি যে ক্রিকেট খেলা আমাদের বিনোদন দেয়, সেটা ভদ্রতার সাথে এবং শৃঙ্খলার সাথে। এই জন্য ক্রিকেট থার্ড পারসন সিঙ্গুলার হওয়ার কারণে আমার ব্র্যাকেটে যে ভার্বটি ছিল সেটার সাথে আমি এস যুক্ত করেছি। Kuakata sea beach allows a visitor to watch both the sunrise and sunsets from the beach. আমরা জানি কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে সূর্য উদয় এবং সূর্য অস্ত দুইটাই দেখা যায়, যেটা সচরাচর ঘটনা এবং সবসময় ঘটে থাকে, যার কারণে আমরা সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হওয়ার কারণে ব্র্যাকেটে যে অ্যালাউ শব্দটা ছিল তার সাথে অ্যাস যুক্ত করেছি। They always remain ill tempered, always শব্দটি আমরা জানি থাকলে সেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে বাক্যটি, যেহেতু দে থার্ড পারসন প্লুরাল, যার কারণে আমি ব্র্যাকেটে ভার্বে রিমেনের সাথে কোনোভাবে অ্যাস বা ইএস যুক্ত করতে পারবো না। Water freezes at zero degree Celsius, water third person singular এবং এটা একটি বৈজ্ঞানিক সত্য, যার কারণে আমার ব্র্যাকেটের ভার্বের প্রেজেন্ট টেন্সে করতে হয়েছে, থার্ড পারসন সিঙ্গুলার হওয়ার কারণেই অ্যাস বা ইএস যুক্ত করেছি। চলো আমরা পরবর্তী শর্তটি দেখে নিই। কিছু বেয়ার ইনফিনিটিভ আর জিরো ইনফিনিটিভ এরপর ভার্বের বেস ফর্ম হয়। আমরা একটা নোট দিয়েছি, জিরো ইনফিনিটিভগুলো হলো need, behold, make, see, let, watch, hear, feel. এই ভার্বগুলোর পরে যখন আরেকটি ভার্ব আমরা দেখব তখন সাধারণত ওই ভার্বটি বেস ফর্মে বসাতে হবে। চলো আমরা উদাহরণের মাধ্যমে দেখে নিই। I saw them go, আমি স এর পরে ভার্বটি বেস ফর্ম করেছি।
I make him do the work. Make একটা verb ছিল, এরপরে ডুটাকে আমরা অপরিবর্তনীয় রেখেছি, অর্থাৎ ভার্বটি বেস ফর্মে বসেছে। He made me go there, made থাকার কারণে আমি গো ভার্বটাকে কোনো রূপ পরিবর্তন করিনি, বেস ফর্মে রেখেছি। I watched Jerry, watched শব্দটা থাকার কারণে আমি গো আপ, গোটাকে কোনো রূপ পরিবর্তন করিনি, বেস ফর্মে রেখেছি। আমরা এতক্ষণ পর্যন্ত যে সকল শর্তে verb বেস ফর্ম অথবা verb এস বা ইএস যুক্ত হতে পারে সেই বিষয়গুলো জেনে নিয়েছি। সেই বিষয়ের উপর ভিত্তি করে অথবা সেই শর্তের উপর ভিত্তি করে আমরা কিছু সেন্টেন্স এ verb দেখব যেগুলো আমাদের বিভিন্ন পরীক্ষায় এসেছে। চলো আমরা দেখিনি। স্টুডেন্টস মাস্ট not, bracket আছে ওয়েস্ট টাইম। মাস্ট not আমরা দেখতে পাচ্ছি এটা একটা মডাল অক্সিলারি verb, সেটা হাবোধক থাকুক আর না বোধক থাকুক, আমার ব্র্যাকেট ভার্বটি অবশ্যই base form, that means waste অপরিবর্তনীয় থাকবে। They should come, should modal auxiliary verb, that means আমার ব্র্যাকেটে যে ভার্বটি আছে সেই ভার্বটি যেভাবে আছে সেভাবেই থাকবে। They should come forward with a view to removing the sufferings. They have to, আমরা জানি have to একটি semi semi modal auxiliary verb, have টুর পরবর্তী ভার্বটা base form, that means move পরিবর্তন হবে না। They have to move inch by inch. We must, must a modal auxiliary verb, আমার ব্র্যাকেটে যে ভার্বটি আছে সেটা অপরিবর্তনীয় থাকবে, অর্থাৎ ডেভেলপ ডেভেলপই থাকবে। We must develop the habit of reading the newspaper daily. He cannot take part in the talks and discussion in an enlightened society. Cannot modal auxiliary verb, তারপরের ভার্বটি বেস ফর্ম হবে, that means টেকের কোনো পরিবর্তন হবে না। Should modal auxiliary verb, এর পরবর্তী ভার্বটা বিয়ার যেভাবে আছে সেভাবে থাকবে। তাহলে পুরো বাক্য দাঁড়ায় we should bear in mind that we do not eat just to satisfy hunger. We eat to, to এর পরে আমরা জানি ভার্বের বেস ফর্ম বসে, যার কারণে প্রিজার্ভ শব্দটির কোনো রূপ পরিবর্তন হবে না। We eat to preserve our health. They do not know how to, to এর পরে ভার্বের কোনো রূপ পরিবর্তন হবে না। They do not know how to select a balanced diet, কোনো রূপ পরিবর্তন না হয়ে সিলেক্ট সিলেক্টই থাকবে। It's natural that a man can not, can not modal auxiliary verb, can not modal auxiliary verb হওয়ার কারণে পরবর্তী ভার্বটি লিভ লিভই থাকবে। It's natural that a man cannot live alone. He has to, has to অর্থাৎ সেমি মডাল অক্সিলারি verb, এর পরবর্তী ভার্বটা base form. He has to express his thought and ideas, অর্থাৎ এক্সপ্রেসের কোনো পরিবর্তন হবে না। বাক্যের সাবজেক্ট যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার আছে, সেহেতু অবশ্যই আমার ব্র্যাকেট verb-এর সাথে প্রেজেন্ট টেন্সে এস বা ইএস যুক্ত হবে। He belongs to the world's people, it belongs to the world's people. তাহলে ইট থাকার কারণে আমরা এখানে বিলংস করতে হয়েছে। An adult tiger, an adult tiger third person singular, যার কারণে ডিভোর্স হবে। Twenty to thirty kg of meat at a single meal, এটা একটা হ্যাবিচুয়াল ফ্যাক্ট, যার কারণে আমরা বাক্যটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে করতে হয়েছে। যেহেতু বাক্যের সাবজেক্ট অ্যান অ্যাডাল্ট টাইগার, সেক্ষেত্রে অবশ্যই থার্ড পারসন সিঙ্গুলার হওয়ার কারণে verb-এর সাথে এস বা ইএস যুক্ত হবে। ন্যাচারালি হি, ন্যাচারালি শব্দটা থাকার কারণে আমরা বাক্যটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স করতে হবে। হি থার্ড পারসন সিঙ্গুলার, যার কারণে ওয়ান্ট ভার্বটির সাথে অ্যাস যুক্ত হবে। He wants to know and see. When the country, যেহেতু বাক্যের সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার, সেহেতু অবশ্যই verb-এর সাথে এস বা ইএস যুক্ত হবে। Faces with natural calamity, they should come forward. When he comes to the to class, he third person singular হওয়ার কারণে আমার পরবর্তী ভার্বটি অবশ্যই এস বা ইএস যুক্ত হচ্ছে। He usually does not concentrate on his lesson. যেহেতু পরবর্তী বাক্যটিও প্রেজেন্ট টেন্স, আমার অবশ্যই আগের বাক্যটিও প্রেজেন্ট টেন্স হবে। ঢাকা থার্ড পারসন সিঙ্গুলার একটি নাম, যার কারণে ব্র্যাকেট ভার্বটি অবশ্যই এস বা ইএস যুক্ত হবে। ফেসেস আনবিয়ারেবল ট্রাফিক জ্যাম, যেটা একটা সত্য ঘটনা, যেটা সবসময় হয়ে থাকে, যার কারণে আমার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে করতে হবে। The newspaper plays a vital role in modern civilization. The newspaper third person singular হওয়ার কারণে আমার ভার্বটি এস বা ইএস যুক্ত হবে। He lives like a fish out of water in it. Fish out of water মানে হচ্ছে অস্বস্তি বোধ করা। তাহলে হি থার্ড পারসন সিঙ্গুলার হওয়ার কারণে আমার বাক্যের ভার্বটি এস বা ইএস যুক্ত হচ্ছে। Deforestation third person singular, deforestation means cutting down trees at random, যার কারণে এস বা ইএস যুক্ত হয়েছে। সামটাইমস থাকলে আমরা জানি সর্বদা সেটা present indefinite tense. Distance of one kilometre, যেহেতু এটা একটা third person singular subject, takes, আমার ভার্বটা টেক আছে, এটার সাথে এস বা ইএস যুক্ত করতে হবে। Takes an hour to cross. Sometimes, আবারও sometimes our cricket team shocks, our cricket team, টিমটা অবশ্যই কালেকটিভ নাউন এবং থার্ড পারসন সিঙ্গুলার, যার কারণে শক্স ভার্বটা এস বা ইএস যুক্ত হচ্ছে। Us by performing poorly. Sometimes our players, players, sometimes present indefinite tense, বাক্যের সাবজেক্ট প্লুরাল হওয়ার কারণে প্লে শব্দটি কোনোরূপ পরিবর্তন হবে না, প্লে প্লেই থেকে যাবে, play so poorly. A man who, সাধারণত কোনো রিলেটিভ প্রোনাউন থাকলে তার রিলেটিভ প্রোনাউনের আগে যে অ্যান্টিসিডেন্ট থাকবে, এই ম্যানটা হচ্ছে এখানে অ্যান্টিসিডেন্ট, সেই অনুযায়ী রিলেটিভ প্রোনাউনের পরবর্তী verb হবে। তাহলে a man who reads the newspaper daily, আমরা ডেইলি থাকার কারণে বাক্যটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে করেছি। He always, always থাকার কারণে বাক্যটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। হি Third person singular হওয়ার কারণে আমার ভার্বটির সাথে এস বা ইএস যুক্ত হবে, needs a company. Mere bookish knowledge, knowledge শব্দটি আনকাউন্টেবল নাউন এবং থার্ড পারসন সিঙ্গুলার, যার কারণে আমার বি ভার্বটি is হবে, অর্থাৎ সিঙ্গুলার হবে। Is not sufficient in the struggle of life. We third person sorry first person plural, সেই ক্ষেত্রে আমার ভার্বটি কোনোরূপ পরিবর্তন হবে না, নো নো যেভাবে আছে সেভাবে থাকবে। We know that oxygen is supplied by trees for animals. Cricket dash a popular game, এটা একটি চিরাচরিত ঘটনা এবং এটা সত্য ঘটনা, যার কারণে আমরা বি ভার্বটি ক্রিকেট থার্ড পারসন সিঙ্গুলার হওয়ার কারণে বি ভার্বটি is বসাবো। Parents, the blessing of God to us, এটা নিঃসন্দেহে চিরন্তন সত্য, আমাদের পিতামাতারা আমাদের জন্য একটা আশীর্বাদ, সেই ক্ষেত্রে প্যারেন্টস প্লুরাল হওয়ার কারণে আমার বি ভার্বটি আর হবে, প্রেজেন্ট টেন্সের ভার্ব হবে। ফিজিক্যাল এক্সারসাইজ চিরন্তন সত্য এবং প্রমাণিত সত্য, যার কারণে আমরা physical exercise third person singular makes বলবো, a body active and the muscles strong. Rabindranath stories often, often থাকার কারণে এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হবে, যেহেতু সাবজেক্ট হচ্ছে স্টোরিজ সেক্ষেত্রে আমার ভার্বটি প্লুরাল হবে, অর্থাৎ হ্যাভ এর কোনোরূপ পরিবর্তন হবে না, have surprising endings. When metal becomes hot, যেহেতু হোয়েন যুক্ত অংশটা প্রেজেন্ট টেন্সে আছে সেহেতু আমার পরের অংশটা প্রেজেন্ট টেন্স হবে, আর পরের অংশ যেহেতু সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার সেক্ষেত্রে আমার ভার্বটি এস বা ইএস যুক্ত হবে, এক্সপ্যান্ডস। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা বাক্যের কোন কোন স্থানে ভার্ব বেস ফর্ম অথবা ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে কোন কোন শর্তে আমার ভিডিও লেকচারটি দেখলেই তোমরা বুঝতে পারবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।